হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমার মোবাইলে ফোন কল আসলেই সবাই চমকে যাবে, আর অনেকেই কিন্তু হা করে তাকিয়ে থাকবে। আর অনেক বন্ধুরাই আবার কাছে এসে বলবে, আমাকেও তোমার মতো ফোন কল স্টাইল আমার মোবাইলে সেট করে দাও। কি বিশ্বাস হচ্ছে না? এই যে দেখো, ঠিক এমনটা নয়, এই রকম হাজারো অ্যানিমেশন তোমার ফোন কলে সেট করতে পারো। ঠিক এইরকম ভাবে দুর্দান্ত স্টাইল ব্যাকগ্রাউন্ড তোমার ফোনে ব্যবহার করতে চাইলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। এই অসাধারণ আর চমৎকার ফোন কল ব্যবহার করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো বন্ধুরা, আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার উপরে সার্চ বার, এই উপরে সার্চ বারে টাচ দিয়ে দিব। টাচ দিয়ে এখানে আমি লিখব ফোন প্লাস। শুধু ফোন প্লাস লিখলেই কিন্তু হয়ে যাবে। দেখো আমি লিখছি, এইভাবে তোমরা শুধু ফোন প্লাস লিখবা, PHONE, তারপর একটা প্লাস চিহ্ন দিয়ে দিবা, ফোন প্লাস। এইভাবে লিখলেই কিন্তু দেখো নিচে চলে আসবে phone plus contacts and calls. Search করে দাও। যখনই তুমি এটাকে সার্চ করে দিবা তখন কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। দেখো লেখা আছে phone plus contacts and calls. এটাকে তোমরা ডাউনলোড করে নিবা। এই যে শুধু এটার উপর টাচ করে দিবা, টাচ করে দিলেই কিন্তু এইভাবে দেখাবে। ডান দিকে দেখো লেখা আছে ইনস্টল, এই ইনস্টলে ক্লিক করে দিলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড হয়ে গেলেই কিন্তু ওপেন লেখাটা চলে আসবে। এইরকম দুর্দান্ত ভিডিওতে তোমরা একটা লাইক দিবা, আর এই ধরনের আরো পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখা চলে এসেছে। এখন তুমি ওপেনে ক্লিক করে দাও। যখন তুমি ওপেনে ক্লিক করে দিবা, এটি যখন ডাউনলোড হয়ে যাবে তোমার হোম স্ক্রিনে অ্যাপসটি চলে আসবে। তারপর তুমি এটাকে টাচ করে দিবা। অ্যাপ্লিকেশনে টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এটা কিন্তু খুলে যাবে এইভাবে। নিচে দেখো লেখা আছে ডান। এই ডানে যখন তুমি টাচ করে দিবা তখন কিন্তু দুটি অপশন আসবে। এইভাবে দুটি অপশন তোমাকে পরপর অ্যালাউ করতে হবে। তো কিভাবে অ্যালাউ করতে হবে, দেখো আমি এটিকে প্রথমটিতে টাচ করে দিলাম। টাচ করে দিলে এটা দেখো অন হয়ে গেল। তারপর দেখো এই পাতাটি চলে আসবে। তোমার ডিফল্ট অবস্থায় যে ফোন কল আছে এটিকে চেঞ্জ করে দিবা, অর্থাৎ যেটিকে তুমি ডাউনলোড করলা সেটা ব্যবহার করবা। দেখো নিচেরটি হচ্ছে নতুন, যেটি আমি ডাউনলোড করলাম সেই ফোন কল। তো এটাতে আমি টাচ করে দিলাম, অর্থাৎ এটা আমি এখন চালাবো। এবার দেখো নিচে লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট। আগে যেটা ডিফল্ট ছিল সেটাকে পরিবর্তন করে এটাকে আমি সেট করে দিলাম। এবার আমি দ্বিতীয়টাতে টাচ করে দিলাম। দ্বিতীয়টাতে যখনই আমি টাচ করে দিলাম, দেখো এইভাবে খুলে গেল। Allow display over other apps, এটিতেও আমি অন করে দিলাম, অর্থাৎ অ্যালাউ করে দিলাম। এবার ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে গেলাম। তারপর দেখো আবারও নিচে ডান চলে এসেছে, এই ডানে ক্লিক করে দিব। যখনই ক্লিক করব তখন কিন্তু অ্যালাউ চাইবে, অবশ্যই আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে পরের পাতাটি একটু লোড নিবে, তারপর এমনিভাবে চলে আসবে।
বাম দিকে দেখো আমার সদ্য কলগুলো, এই যে এখানে টাচ দিলে সমস্ত কলগুলো, যে কলগুলো করেছি সেগুলো এখানে দেখাবে। আর ডান দিকে কন্ট্যাক্টস, অর্থাৎ আমার মোবাইলের সমস্ত কলগুলো কিন্তু এখানে দেখাবে। আমার মোবাইলে যত কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলো এখান থেকে দেখাবে। আমি এই ফোন কলটি ব্যবহার করব, আগের ডিফল্ট অবস্থায় যেটি ছিল সেটি ব্যবহার করব না। এটি ব্যবহার করলে কেবল সেই সুযোগ সুবিধাগুলো আমি পেতে পারি। এখন আমরা করব কি, এই পাতাতে এসে উপরে যে থ্রি লাইন্স দেখছো, এই থ্রি লাইন্সে টাচ করব। এই সেটিংসের থ্রি লাইনে টাচ করলে কিন্তু সমস্ত সেটিংসগুলো এইভাবে চলে আসবে। এবার দেখো নিচের দিকে লক্ষ্য করো ব্যাকগ্রাউন্ড কলস, এই ব্যাকগ্রাউন্ড কলে আমি টাচ করে দিব। যখনই টাচ করব দেখো এখানে উপরেই লেখা আছে অ্যানিমেশন। এই অ্যানিমেশন পেতে হলে এই অ্যানিমেশনে টাচ করে দিব। যখনই আমি অ্যানিমেশনে টাচ করে দিব তখন কিন্তু দেখো সমস্ত অ্যানিমেশনগুলো এইভাবে খুলে যাচ্ছে। যেটি খুশি, অনেক আছে, অনেক হাজার হাজার আছে বন্ধুরা, এখান থেকে বেছে নিবা তোমার যেটি খুশি সেটি কিন্তু সেট করতে পারবা। এবং এগুলো প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা আজব আজব ধরনের ব্যাকগ্রাউন্ড। দেখো এটি তোমাদের আমি দেখিয়েছি, এগুলো আমি তোমাদের দেখাই কিভাবে এটা সেট করবা সেটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রথমে যখন টাচ দিবা, তখন টাচ দিলে কিন্তু এইভাবে লোড নিবে। দেখো কয়েক সেকেন্ড এইভাবে লোড নিবে, 1 to 100 অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত লোড নিবে। যখন 100 হয়ে যাবে তখন কিন্তু তুমি এইভাবে দেখতে পারবা পরের পাতাটি। যখনই তুমি পরের পাতাটি এইভাবে দেখতে পারবা, এই যে ডায়াল অপশন দেখতে পাচ্ছ, এই ডায়াল অপশনে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে একটা অ্যাড আসবে, অ্যাডটি তোমাকে দেখতে হবে, কয়েক সেকেন্ডের অ্যাড।
আমি আশা করি যে আপনারা তারা
এবার যে ট্রিক চিহ্ন আছে, এই ট্রিক চিহ্নতে তুমি টাচ করে দিবা। প্রত্যেকটাতে কিন্তু ট্রিক চিহ্ন আছে। যখনই ট্রিক চিহ্নতে টাচ করে দিবা, নিচে একটা লেখা আসবে, দেখো নিচে এই লেখাতে টাচ করে দিবা, সেট লেখা আছে। এই সেটে টাচ করে দিলে কিন্তু আবারও লোড নেবে 1 to 100। যখন 1 to 100 load নিয়ে নিবে তখন কিন্তু ঠিক এইভাবে চলে আসবে। আমি আবারও এই ডায়ালারে টাচ করে দিব। টাচ করে দিলে আবারও কিন্তু অ্যাড আসবে। অ্যাডটা শেষ হয়ে গেলে উপরে ক্রস বাটন আসবে, এই ক্রসে ক্লিক দিব। ক্রসে ক্লিক দিলে কিন্তু এটা মুছে যাবে। এটা কিন্তু লোড হয়ে গেছে। এবার আমি চলে যাব আমার হোম স্ক্রিনে। এখন তোমাকে যদি কেউ কল দেয় তাহলে এটা নাচানাচি শুরু করবে, আর যদি তোমার মোবাইলে কল আসে তবুও নাচানাচি শুরু করবে। কিভাবে নাচানাচি শুরু করবে সেটাই তোমাদের দেখাচ্ছি আবারও। তো বন্ধুরা এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এই আজব আর দুর্দান্ত ফোন কলটি তোমার মোবাইলে কিভাবে সেট করবা, কিভাবে ব্যবহার করবা, সব কিছু। তোমার মোবাইল থেকে এই ফোন কলটি যদি মুছে ফেলতে চাও বা পরিবর্তন করতে চাও বা আগেরটি ব্যবহার করতে চাও, শুধু গুগল প্লে স্টোরে গিয়ে এটি আনইনস্টল করে দিবা অথবা এখান থেকে ডিলিট করে দিবা, তাহলে কিন্তু আগের ফোন কল ফিরে আসবে, সেটা ব্যবহার করতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।